শোনো, আমি যে এত সুন্দর নাচ করতে পারি তুমি তো তা জানো না।
বলো। হুম। আচ্ছা, অবশ্যই।
একটু দেখবি
আগেই খেপে গেছে।
ভাই, আপনারা তো আমাকে তো দেখতেছি শেষ করে দিচ্ছেন।
আচ্ছা, না না, ও আচ্ছা, তোমার সাথে কি আমি কি নাচতে পারি? হ্যাঁ।
তুমি নাচলে তো আমি তো এখন অ্যাকশনে যাই। হ্যাঁ, জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় তুমি
বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি আয় না, লোকের মন্দ কথাই আমার কিচ্ছু আসে যায় না, ওরা কি জানে না কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। হায়রে কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি আয় না, লোকের মন্দ কথাই আমার কিচ্ছু আসে যায় না, ওরা কি জানে না কচুর পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না। কইছি না?
হ্যাঁ, প্রমাণ।
এই যে কচুর পাতা। ও গেদার মা চলে যায় না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না। আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি, আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি, আদরের দিনগুলো কি মনে পড়ে না, গেদাকে ছায়া রইছে ছায়া দেহ না। ও গেদার মা রাগ কইর না, গেদাকে বাঁচায়া রইছে ছায়া দেহ না।
ওরে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা, ওরে সম্পানওয়ালা
তুই আমার করলি দিওয়ানা, তুই আমার করলি দিওয়ানা রে
সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা,
ওরে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা। সম্পানার বাবরি চুল কায়রা নিল জাতি কুল, সম্পানার বাবরি চুল কায়রা নিল জাতি কুল।
তুই বিনা মন, তুই বিনা মন, ঘুম তো আসে না রে সম্পানওয়ালা,
আচ্ছা, হ্যাঁ, তুই আমার করলি দিওয়ানা, ওরে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা। শোনো, আমার বয়স যখন 13 বছর তখন কিন্তু আমি একটা প্রেম করছিলাম।
আচ্ছা,
কিন্তু আমি ওই মেয়ে মানুষের সাথে পারি না কোনো মতেই। কি জন্য পারি না বলবো? আমি হইলাম পুরুষ মানুষ, তুমি হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি? বুঝো না? আমি হইলাম পুরুষ মানুষ, তুমি হইলা নারী, আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারি? তুমি ছাড়া এসব কথা, তুমি ছাড়া এসব কথা বলবো যে কার কাছে? ঝাঁকাইও না বারে বারে ও বন্ধু রে, ঝাঁকাইও না বারে বারে।
বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই।
আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
তুমি তুই ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এই বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়।
তোমাকে যত দেখি নতুন লাগে,
কামনার আগুন শুধু বুকে জাগে। আরে আরে তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
আচ্ছা
আগুনে যাব পুরে, রয়েছ কেন দূরে, আগুনে যাব পুরে। দাও না সারা তোমায় ডাকি চোখের ইশারায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে।
হায় হায়, আরে কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আচ্ছা তাই নাকি?
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই
নেই কিছু।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। এই শোনো শোনো, আমাদের গাড়ি চলে আসছে, চলো গাড়ি চলে আসছে।